আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতেই ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, সেটা দেখে হয়তো বুঝতে পারেন নাই। তো দর্শক শ্রোতা, আপনাদের জন্য সম্পূর্ণ ভিডিওটি রয়েছে, তার আগে আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে নিচ্ছি। দর্শক শ্রোতা, এখানে যে মহিলাটাকে দেখতে পারতেছেন এবং কি একজন ছেলেকেও দেখতে পারতেছেন, তো তারা দুজন খালাত্তো ভাই বোন। তো খালাত্তো বোন তার খালাত্তো ভাইকে দাওয়াত দিয়েছে তার বাড়িতে আসার জন্য। তো তার বাড়িতে আসার পরে সেখানে যে কি হলো, যদি আপনারা ভিডিওটা না দেখেন তাহলে বুঝতে পারবেন না। দর্শক শ্রোতা, এই মহিলাটার স্বামী থাকে প্রবাসে, তার স্বামী একজন প্রবাসী, প্রবাসে থেকে কত কষ্ট করে, আর সে বাংলাদেশে থেকে খালাতো ভাইয়ের সাথে পরকীয়া করে। এসব মহিলাদেরকে কি বলা উচিত আপনারা বলুন? কিছু কিছু মহিলারা এতটা নিচে নেমেছে যে তারা তাদের স্বামীর ঘরে থেকেও তারা অন্য পুরুষের সাথে তারা এভাবে পরকীয়া করে যাচ্ছে। তার স্বামী যে প্রবাসে থেকে কত কষ্ট করতেছে, কত পরিশ্রম করে তাদেরকে সুখী রাখার জন্য টাকা পয়সা পাঠাচ্ছে, সেটা কিন্তু তাদের খেয়াল বা খবর কোনো কিছুই নেই। তারা আছে তাদের নিজেদের চিন্তা নিয়ে। যাই হোক দর্শক শ্রোতা, তাদেরকে হাতে নাতে ধরেছে গ্রামবাসী। তো হাতে নাতে ধরার পর তাদের কী অবস্থা হলো, তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে যে কথাটি না বললে নয়, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।